আগে যত চালাই ধেনু পিছু পানে ধাই, নিহারের চাঁদ মুখ না দেখে তোমায়।
হরিবল।
শ্রীদাম বলছে, কানায়া, হে ভাই কানায়া, ভাই কানায়া রে, গোপাল ছাড়া
যায় না গোপাল,
যায় না গোপাল। বাবারা কেউ বলবেন না, অনুরোধ, যতগুলো মা ও মাসি পিসি বসে আছো, একটু ছোট্ট কথা একটু দয়া করে বলবেন, গোপাল কয়টা? গোপাল কয়টা গোপাল? আ একটু জোরে করে কন, আমি আবার কানে কম শুনি।
একটি গোপাল,
একটি গোপাল বলছি।
গোপাল একটি।
হ্যাঁ
বাবাজিরা, গোপাল একটি, আমরাও জানি একটি গোপাল।
এক দুইটি
মায়েরা বোনেরা, তা গোপাল যদি একটি হয়, আসতে মা বোন, ইউটিউব চ্যানেল খালি কথা বললে হবে না, আগে যা কইতাম কইতাম ধরা খাইতাম না, আর এখন একটা কথা বলতে গেলে সারা রাত ঘুমাইতে দেয় না এই চ্যানেল কোম্পানি, দাদা জানে। এই জন্য আগের মতো আর কই না, কয়া কই বাদ দিছি, কলেই ধরা। হ্যাঁ এই দাদা আবার ভালো। আবার অনেক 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 ইউটিউব চ্যানেল আছে, অর্ধেক ছাড়ে অর্ধেক আবার কাটে, কাটে একবারে বিপদে ফেলে, যেটা উত্তর দেয় উত্তরটা দেয় না, উত্তরটা কাটে বাদ দেয়, আর সারা রাত ঘুমাইতে দেয় না। দাদা এটার মানে কি, এটার মানে কি, এটার মানে কি? দাদা কাটাকাটি করবেন না, যা কই একবারে পুরোটাই ছাড়বেন, কাটাকাটি করবে গেলে বিপদ।
হ্যাঁ,
আচ্ছা মা, তাহলে গোপাল ছাড়া যায় না গোপাল, তাহলে গোপাল কয়টা?
ছাড়া
একটি। আচ্ছা আমিও জানি একটি, আমরা সবাই জানি পৃথিবীর মানুষ একটি গোপাল, সেই গোপাল হলো মা যশোদার ছেলে, নন্দরাজার ছেলে, এটাই গোপাল। আচ্ছা মায়েরা বাবারা ও বোনেরা, তা গোপাল যদি একটাই হয়, তা শ্রীরাম কেন বলল ভাই এ কানাই কানাই রে, এ ভাই গোপাল ছাড়া যায় না গোপাল?
যায় না গোপাল।
এখন কয়টা হলো? কোন এখন এখন কয়টা হলো?
দুটা হলো না?
তা আপনারা যে করলেন একটা,
হ্যাঁ
হ্যাঁ কে কম কে, আমরাও জানি একটা গোপাল, কিন্তু এখানে যে শ্রীরাম বলল এ কানাই কানাই রে, এ ভাই গোপাল ছাড়া যায় না গোপাল।
হ্যাঁ, এই যে ভুল বলেনি, ঠিকই বলেছে, আসলেই গোপাল একটা। কিন্তু শ্রীদাম বললো গোপাল ছাড়া যায় না গোপাল, তার মানে গোপাল ছাড়া যায় না গোপাল।
হা
গোপাল মানে হলো গরুর পাল।
হরিবল হরিবল।
গোপাল ছাড়া যায় না গোপাল। আগে বুঝতে হবে কথাগুলো। গোপাল একটা, গোপাল গোপাল, হ্যাঁ, গরুর পাল। গোপাল ছাড়া যায় না গোপাল। আমরা গেলাম, আহা হা, কি সুন্দর কথা রে।
হা
শ্রীরাম বলছে কানাই আমরা তোর ভালোবাসা ত্যাগ করে চলে গেলাম। অপূর্বদা, আমরা মানুষ হয়ে ভগবানকে ভুলে চলে গেলাম, আর বৃন্দাবনের পশুরা ওরা বলে না। শ্রীরাম কয় এত আঘাত করি, এত মারি, ওরা এক পা যায় এক পা যায় দু পা পিছায় আর দেখে, বারবার পিছন ঘুরে ঘুরে দেখে। আমরা ভাবলাম কি দেখে, আমরা ভাবলাম সে পিছনে বুঝি বাছুর ছাড়া পড়ছে, বাছুরি। না না না, সমস্ত ধেনুর পাল আগে আমরাই তো পিছনে, কিন্তু ধেনুর পালগুলো বারবার পিছু ফিরে তাকায় আর চেয়ে দেখে। কি দেখে জানেন? ওরা বারবার চেয়ে দেখে, সবাইকে দেখি, কিন্তু আমাদের কানাই সঙ্গে আছে কি না।
আমাদের কানাই সঙ্গে
হরি বল, কানাই সঙ্গে
আছে
সবাই ধুলা মাখো, সবাই আলিঙ্গন করো বাবা।
এ কিনা।
আমাদের
ওই আমাদের কানাই সঙ্গে
কানাই সঙ্গে
আছে কি না?
আমাদের কানাই সঙ্গে আছে এ কিনা।
তোরে ছাড়া কেউ বনে যায় না, আমাদের কানাই সঙ্গে আছে কিনা।
ওরে তোরে ছাড়া কেউ বনে যায় না, আমাদের কানাই সঙ্গে সঙ্গে আছে এ না।
এই যে দিদিমণিরা, ছোট ছোট মায়েরা যারা আছো, যাদের বিয়ে হয়নি, তোমরাও শুনে রাখো, আমরা মানুষ হয়ে ভগবানকে ভুলে গেলাম। ঘর বাড়ি টাকা পয়সা ঐশ্বর্য পেয়ে আমরা ভুলে গেছি। চেয়ারের বাবুরা, কিন্তু বৃন্দাবনের পশু পাখি বলেনি। এখনো যারা গেছে শুনে দেখবেন, বৃন্দাবনের লতা পাতা আজও তারাও বলে আমার কৃষ্ণ কথা।
হে
মাগো, বৃন্দাবনে এখনো গাছের পাতাগুলো নিচের দিকে, গাছের মাথাগুলো নিচের দিকে। বৃন্দাবনে নবলক্ষ ধেনুর পাল সকাল হলে হলে ঘুরে বেড়ায়। ব্রজবাসীরা কি করে জানেন? এ বাবা কথা বলিস না বাবা। ব্রজবাসীরা সকালবেলা হলে ফুল তুলে এনে মালা গেঁথে, ওই যে গাভীগুলো, বিশাল বিশাল গাভী, কারু গলায় কিন্তু রশি নেই। আমি যতগুলো গাভী দেখছি, সাতবার বৃন্দাবনে গেছি, কোনোদিন একটি গাভীর গলায় রশি দেখিনি, সবগুলো ছেড়ে দেওয়া। ওরা ফুল তুলে মালা গেঁথে গাভীদের গলায় পরাইয়ে দেয়, আর প্রত্যেকটি গাভীর ললাটে ব্রজবাসীরা তিলক কেটে দেয়। কিন্তু জানেন, একটা জিনিস দেখলাম, ওই পশুগুলো, গাভীগুলো, প্রত্যেকটি গাভীর চোখ ভিজা। আমি যার সাথে গিয়েছিলাম বৃন্দাবনে, তো একা ঘোরা যায় না, ওটা হিন্দি গো, আমরা তো বুঝি না ওগুলো ব্রজবুলি ভাষা। বৃন্দাবনে ঘুরতে চাইলে বৃন্দাবনে গিয়ে বৃন্দাবনের একটা পরিকর নিতে হয়, যাদেরকে বলা হয় মহারাজ্যি। আমি যারা নিয়েছিলাম তার নাম ছিল রঘুনাথ সিঙ্গারি। ওই বাবাজিরে বললাম, বাবাজি প্রত্যেকটি গাভীর চোখ ভিজা কেন? আমায় বলে, বাবা তুমি কি করো? আমি কই কীর্তন করি। উনি বলেছিল, বাবা কীর্তন করো বোঝো না? আমি কই না। আমায় কয়, বাবা এরা বনের পশু হতে পারে, কিন্তু এরা যে ভক্ত, এরা সব সময় ব্রজের পথে পথে, এরা কৃষ্ণ কৃষ্ণ বলে। আমরা যখন হা কৃষ্ণ বলে ডাকি, ওরা তো হা কৃষ্ণ বলতে পারে না, ওদের হা বলিতে হাম্বাই আসে।
ওদের হাবলে
হরি বল হরি বল।
আম্বা আসে,
ওর হা বলি হাম্বা আসে।
ওদের দুই নয়ন জলে ওদের বুক ভাসে, ওদের হাবলিতে হাম্বায় আসে।
ওদের নয়ন যা জলে
সবাই ধুলা মাখো, নয়ন জলে কাঁদো বাবা, চোখের জলে কাঁদো।
ভাসে,
ওদের হাবলিতে
ওদের হাবলিতে আম্বা আসে।
এ ভাই শ্রীরাম, ওদের পশু আত্মা দূরে গেছে।
ও তোদের পশু আত্মা খুলে গেছে।
ওদের পশু আত্মা দূরে গেছে।
রাধা মাধব, রাধা মাধব। কেবল তোদের মতো ভক্তে সঙ্গ পেয়ে ওদের পশু আত্মা দূরে গেছে।
ওরে তোদের মা মা তো ভক্তের সঙ্গ পেয়ে ওদের পশু আত্মা দূরে গেছে।
ভক্তের সঙ্গ পেয়ে ওদের পশু আত্মা বাবা বাবা দূরে গেছে। ওরা পশু নয়, ওরা যদি পশু হতো তাহলে কি তোদের মতো ভক্তের সঙ্গ পেত? বৈষ্ণব কবি বলল, শ্রীরাম রে, ওদেরকে পশু বলিস না। শ্রীরাম বলল, যারা পশু তাদেরকে পশুই বলবো। বৈষ্ণব কবি অদরে দাঁড়িয়ে চোখের জলে ভেসে বলল, ভাই তোর যদি পশু বলার এতই আশা জাগে আমায় বল, আমারে বল, কারণ আমি মানুষ হয়ে জন্ম নিয়েও আমি মানুষের কর্ম করতে পারিনি, আর ওরা পশু হয়ে জন্ম নিয়ে ওরা তো তাও ভগবানের সেবায় লাগছে,
হে
লাগছে না?
রে
মায়েরা ছোট বাজা কষ্ট হচ্ছে বাবা, ওরা পশুকুলে জন্ম, তবু তো সেবায় লাগছে, লাগছে না মা? গাভী দুগ্ধ দহন করে ছানা মাখন তৈরি করে ওই ছানা মাখন তো গোপালের সেবা দিচ্ছে।
রে
তাহলে ওরা পশু হয়ে সেবায় লাগলো, আর আমি দুলাল মোহন্ত, আমি মানুষ হয়ে আমি গোবিন্দ সেবায়, ঠাকুর সেবায় আমি লাগলাম না। আমার মতো অপরাধী পাপী, আমার মতো নিকৃষ্ট ব্যক্তি আর কেউ নেই। আমার হেলায় হেলায় বেলা চলে গেল। আমি একদিন তোমায় ডাকলাম না চোখের জলে, পূবের বেলা পশ্চিমে গেল। আমি একদিন ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করলাম না রে।
আমি একদিন ভক্ত সঙ্গ
সবাই ধুলা মাখো, সবাই চরণ ধুলা মাখো, সবাই সবাই আলিঙ্গন করো বাবা, সাধু সঙ্গ করলাম।
সাধু সঙ্গ করলাম না রে।
একদিন একদিন নয়ন জলে আমি ডাকলাম না রে।
একদিন নয়ন জলে ডাকলাম না রে।
আমার হেলাই হেলাই আমার বেলা চলে গেল। একদিন আমি ভক্তের চরণ ধুলি এই পাপ দেহে মাখলাম না রে।
আমার হেলায়
হেলা সবাই ধুলা মাখো, চরণের ধুলা মাখো সবাই।
বেলা চলে এ গেল।
একদিন আমি ভক্ত
একদিন ভক্ত সঙ্গ আমি করলাম না রে।
আমার হেলা হেলা
আমার জীবনের বেলা ডুবে
ডুবে গেল। একদিন ভক্ত সঙ্গ
ভক্ত সঙ্গ সাধু সঙ্গ
করলাম না রে।
ওরে পুবের বেলা ওরে পুবের বেলায় আমার পশ্চিমে গেল। একদিন দু নয়ন জলে হা কৃষ্ণ বলে কাঁদিলাম না রে।
ওরে পুবের
হরি বল হরি হরি বল হরি বল।
বেলা পশ্চিমে এ গেল,
একদিন নয়ন জলে
একদিন নয়ন জলে আমি কাঁদলাম
কাঁদলাম না রে।
না রে।
জানি নাই আমার গতি, এ পাপ দেহের গতি কিবা হবে,
এ পাপ দেহের গতি
পাপ দেহের গতি
কিবা হবে,
জানি না পাবে দেহের গতি,
পাপ দেহের গতি কিবা হবে আমার,
গতি কিবা হবে,
কিবা হবে আমার এই আত্মার গতি,
কিবা হবে আমার
ইয়া হবে আমার
আমার আত্মার গতি।
আত্মা আর গতি।
ওরে আজও হলো না আমার সাধু গুরু বৈষ্ণব চরণে মতি। বা বাবা ওরে কিবা হবে আমার এই পাপ দেহের গতি,
হলো না কেন
সাধু গুরুর চরণ।
আজও হলো না।
আমার আত্মা আর গতি কি বা হবে
পাপ দেহের গতি।
পাব দেহে এর গতি।
একদিন নয়ন জলে কাঁদিলাম না রে, বদনে হা কৃষ্ণ প্রাণ
কৃষ্ণ বলে,
কৃষ্ণ।
ওরে নয়ন দানে ডাকলাম না রে,
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে,
নয়ন দানে ডাকলাম না রে, কি বা হবে পাবে দেহে এর গতি।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
আর সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কায়,
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সাধু সঙ্গ লইবা মাত্র জীব কৃষ্ণ প্রাপ্তি হয়।
আর সাধু সঙ্গ লইবা মাত্র জীব কৃষ্ণ প্রাপ্তি হয়।
সাধু সঙ্গ লইবা মাত্র জীব কৃষ্ণ প্রাপ্তি হয়।
সাধু সঙ্গ রত্ন কৃষ্ণ প্রাপ্তি হয়,
ভক্তের চরণ ধুলি উড়ে পড়ে গঙ্গার জলে,
আর ভক্তের চরণ ধুলি উড়ে পড়ে গঙ্গা জলে,
ভক্তের চরণের ধুলি উড়ে পড়ে গঙ্গার জলে।
আর ভক্তের চরণ ধুলি উড়ে পড়ে গঙ্গা জলে।
গঙ্গা শুদ্ধ হয় ভাগবতে বলে।
আর গঙ্গা শুদ্ধ হয় ভগবতে বলে।
গঙ্গা শুদ্ধ হয় ভাগবতে বলে,
সংকীর্তনের ধুলি যদি লাগে পাপির গায়,
সংকীর্তনে ধুলি যদি লাগে পাপির গায়,
সংকীর্তন
সংকীর্তনে ধুলি দাজি পরে পাপির গায়,
পুষ্পরথে সরে পাপি বৈকুণ্ঠেতে যায়।
আর পুষ্পরথে চড়ে পাপি বৈকুণ্ঠেতে যায়।
আর পুষ্পরতে চড়ে পাপি বৈকুণ্ঠেতে যায়।
ধুলি নয় ধুলি নয় এটাই পদরেণু।
ধুলি নাই ধুলি নাই এটা পদরিন,
এই ধুলি মেখেছিল নন্দের বেটা কেন?
এই ধুলি মেখেছিল নন্দের বেটা কানো।
সবাই করো ভক্ত সঙ্গ,
সবাই করো ভক্ত সঙ্গ,
আবার করো ভক্ত সঙ্গ,
এই সবাই করো ভক্ত সঙ্গ।
আর সবাই করো ভক্ত সঙ্গ,
উথলিবে প্রেম তরঙ্গ, সবাই করো ভক্ত সঙ্গ।
তোমাদের উতলিবে প্রেম তরঙ্গ, সবাই করো ভক্ত সঙ্গ।
উঠলিবে
তোমার উথলিবে দেহে তরঙ্গ, সবাই করো ভক্ত সঙ্গ।
প্রেম সঙ্গ।
উতলিবে প্রেম তরঙ্গ, সবাই করো আর সবাই করো ভক্ত সঙ্গ, সবাই করো ভক্ত সঙ্গ।
হেদের কানায়া ভাই তোর সঙ্গ চাই,
আর এদের কানাইয়া ভাই তোর সঙ্গ চাই,
হেদের কানায়া ভাই তোর সঙ্গ চাই।
এদের কানাইয়া ভাই তোর সঙ্গ চাই।
ক্ষুধা হলে গহনে কাননে খেতে পাই,
আর ক্ষুধা হইলে গহন কাননে খেতে পায়,
ক্ষুধা হইলে গহনে কাননে খেতে পাই।
ক্ষুধা হলে গহন কাননে খেতে পায়,
মরিলে না মরি কত আপত এড়াই,
আর মরিলে না মরি কত আপদে এরায়,
মরিলে না মরি কত আপত এড়াই।
আর মরিলে না মরি কত আপদ হইয়া রায়।
জন্মে জন্মে পাই যেন তোমা হেন ভাই,
আর জন্মে জন্মে পাই যেন তোমা হেন ভাই।
তোমা ছাড়া মায়ের কোলে শুইয়া থাকি,
তোমা ছাড়া মায়ের কোলেতে শুয়ে থাকে,
তোমা ছাড়া মায়ের কোলেতে শুইয়া থাকি।
আর তোমা ছাড়া মায়ের কোলেতে শুয়ে থাকে।
ঘুমাইতে ঘুমাইতে কানাই কানাই বলে ডাকি,
আর ঘুমাইতে ঘুমাইতে কানাই কানাই বলে ডাকে,
ঘুমাইতে ঘুমাইতে কানাই কানাই বলে ডাকি,
ঘুমের ঘরে তোরে ডাকি,
আর ঘুমের ঘরে তোরে ডাকে,
তোরে
ঘুমের ঘরে তোরে ডাকি।
আমরা ঘুমের ঘরে তোরে ডাকি।
ভাই কানাই ভাই কানাই বলে ঘুমের ঘরে তোরে ডাকি।
আর ভাই কানাই ভাই কানাই বলে ঘুমের ঘরে তোরে ডাকি।
ও পিছনের মায়েরা, দিদিমণিরা, বৃন্দাবনের রাখালেরা সারাদিন ভগবানের সঙ্গ করে, রাতের বেলা যখন ঘরে ঘুমায়, ওরা ঘুমাইতে ঘুমাইতে তারা স্বপ্নের মধ্যেও কানাই কানাই বলে কেঁদে ওঠে। দেখছেন ভালোবাসা? এর নাম ভালোবাসা। হে মায়েরা বোনেরা, খালি কীর্তন শুনে যায় না, কথাগুলো ধরে রাখো। আমার গুরুদেব যেদিন খাতা তুলে দেয় সেদিন আমায় বলেছিল, বাবা দুলাল। আমাকে কি বাবা? গোসাই কয়, বাবা বাবা রে, খালি খাতা পড়ে মাথা বড় করে লাভ নাই। আমি কই, এটা আবার কি কয় গোসাই?
হা হা
আমায় কয়, খাতা পড়ে খালি মাথা বড় করিস না, খালি কইলে হবে না, কাজ করতে হবে, খালি শুনলে হবে না। সারা রাত দিন বসে কীর্তন শোনেন, আপনি একটাও মানবেন না, ওই শোনার কোনো দাম নাই।
দাম নেই, না মানলে কোনো দাম
হরি বল।
আমি সারা জনম বই পড়ছি, আসরে তো একটা ফ্রি মাইক পাইছি, কইতে আসি, কবার বেলা ষোলো আনা, কাজের বেলা নেই, হবে না।
নেই। হ্যাঁ নেই।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
আমার ইউটিউব চ্যানেলে কি
জয়।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন,
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন।
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।